Operation Sindoor নিয়ে এবার গোটা বিশ্বের সামনে বড় স্বীকারোক্তি, বড় স্বীকারোক্তি পাক উপ প্রধানমন্ত্রীর। নূর খান বিমান ঘাঁটিতে ভারতের প্রত্যাঘাত, যুদ্ধ বিরতির জন্য ভারতকে অনুরোধ করেছিল Pakistan, স্বীকারোক্তি পাক উপ প্রধানমন্ত্রী ishaq দারের। তিনি এবার স্বীকারোক্তিতে জানালেন, যেটা নিয়ে এতদিন ধরে নানা ভাবে নানা প্রশ্ন করা হচ্ছিল, এবং এবার Pakistan এর উপপ্রধানমন্ত্রী ishaq dar তিনি সরাসরি বললেন যে Pakistan এর তরফ থেকে ভারতকে অনুরোধ করা হয়েছিল যুদ্ধবিরতির জন্য।
प्राइम मिनिस्टर ने ऑथराइज किया आर्म फोर्सेस को, डिटेल तय हो गई कि हमने क्या रोल आउट करना है, और वो हमने चार बजे के बाद शुरू किया। ये ये उनकी फिर एक बदकिस्मती मैं कहूँगा India की कि उन्होंने ढाई बजे फिर वही हरकत कर दी कि जी noor khan air base पे, शोरकोट एयरबेस पे, दो एयरपोर्ट्स पे उन्होंने फिर अटैक किए उसी रात को, छः और सात की दरमियानी रात को उन्होंने जो कोशिश की। तो उसके बाद बाई the way उसके बाद विद इन फोर्टी फाइव मिनट्स मुझे सऊदी प्रिंस फैसल साहब का फ़ोन आया। उन्होंने मुझे वही बात की कि ब्रदर I just understood कि जी आपकी बात हुई है रूबियो से और अपना am I authorise to talk to Jaishankar also and convey के you know you are ready if they are they stop. I say yes brother you can. और उन्होंने मुझे वापस फ़ोन भी किया, प्रिंस फैसल ने को बीस पच्चीस में फ़ोन किया कि मैंने जयशंकर साहब को ये कह दिया। तो बात यह है कि अगर ये उन्होंने अपना किरदार अदा किया है और वो क्रेडिट लेते हैं, तेरह दफ़ा ले लें, एक सौ तीस दफ़ा ले लें, हमें उसको welcome करना चाहिए। प्राइम मिनिस्टर ने ऑथराइज।
Operation Sindoor নিয়ে বড় স্বীকারোক্তি Pakistan এর উপপ্রধানমন্ত্রীর। এই নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে এবং প্রাক্তন সেনাকর্তা আর কে শ্রীবাস্তবের সঙ্গে। তারা কি বললেন শুনুন।
আমাদের যে প্রিসিশন অ্যাটাক গুলো, সেখানে ওদের যথেষ্ট ক্ষতি হয়েছে, ইনক্লুডিং noor khan air base. সেটা তো ভারতবর্ষ বলেই ছিল, কিন্তু দুটো জায়গা থেকে আপত্তি এসেছিল, Pakistan থেকে এবং ভারতবর্ষের কিছু বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং বামেদের তরফ থেকে। এবং বারবার বলা হচ্ছিল নরেন্দ্র মোদী যেমন অত্যন্ত জঘন্যভাবে ভারতের একজন রাজনৈতিক নেতা রাহুল গান্ধী বলেছিলেন সারেন্ডার নরেন্দ্র, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ব্যাপার। সেটা আজকে বুঝতে পারলো। এখন কি ওনারা কান ধরে ক্ষমা চাইবেন যে আমরা এই ভুলগুলো করেছি ভারতের নামে? এদের কোনো লজ্জা নেই, এদের সীমাহীন লজ্জা। ভারত কি করেছে সেটা ভারত জানে এবং আমাদের প্রধানমন্ত্রী সেটা বারবার জানিয়েছেন বিশ্বের দরবারে গেছে।
Pakistan এর মধ্যে আপনি দেখবেন Pakistan আর্মি যেটা ডিফেন্স বাজেট আছে, ওর ওর অন্য বাজেট থেকে সব থেকে বেশি। প্রত্যেকটা তো এটা তো সবাই জানে যে প্রত্যেকটা দেশে একটা আর্মি আছে, কিন্তু Pakistan আর্মির একটা দেশ আছে। নাও যখন থেকে ফিল্ড মার্শাল আসিম মুনির, মোল্লা মুনির, যখন উনি ট্রাম্পের সঙ্গে গিয়ে ওনার বাড়িতে লাঞ্চ করে এসেছেন, তখন থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে পলিটিক্যাল ডিসফাংশন যেটা আছে ওখানে, যেটা আমাদের রাজনীতিক যারা রাজনীতিকরা আছেন ওদের বেশি দিন থাকার সম্ভব নয়। তাই জন্য আজকে ওদের প্রধানমন্ত্রী আজকে এসে বলে দিলেন না, আমরাই করেছিলাম, আমরাই চেষ্টা করেছিলাম কি এটা সাসপেনশন অপারেশন হোক। তার মানে এই যে মোল্লা মুনির আছেন, উনি এত বড় কথা বলুক না কেন, উনি বলেছেন না আমেরিকায় গিয়ে অনেক লোককে যে আমরা আমরা প্রত্যেক আমরা মরে যাব কিন্তু আমরা সাসপেনশন অফ অপারেশন বা সারেন্ডার করবো না। এটা সোজাসুজি বলছেন, কনফার্মেশন আছে যে Pakistan আর্মি একটা সারেন্ডার করেছে। তাহলে এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। আজকে nineteen seventy one, nineteen ninety nine, তারপরে দু হাজার পঁচিশে অপারেশন সিঁদুরে Pakistan আর্মি যেটা কথাটা হয়েছে, ওই কথা এটাই প্রুভ করছে ওদের কোনো ম্যাচ নয়। এটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।